নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য দারুণ একটি সুখবর, আধার সেবা কেন্দ্রে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে সম্পূর্ণ ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমাদের নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ তুমি যে জেলা থেকে আবেদন করবে সেই জেলার মধ্যেই তোমাদের পোস্টিং করা হচ্ছে। এখানে তোমাদের বিভিন্ন পোস্ট থাকছে, যার জন্য যোগ্যতা হলো মাধ্যমিক, অথবা তোমাদের যদি উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে। সম্পূর্ণ বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটা। ভিডিওটা প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা যারা আধার সেবা কেন্দ্রে যারা যারা কাজ করতে চাও তাদের জন্য প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। Aadhaar card office various post recruitment 2025 একদম লেটেস্ট আপডেট তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, যেখানে তোমাদের মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক যোগ্যতাতেই তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। আবেদন কিভাবে করতে হবে, সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে এবং বিভিন্ন যেসব আধার সেবা কেন্দ্র আছে সেখানেই তোমাদের পোস্টিং হচ্ছে। এখানে যে নিয়োগটি করা হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে ক্যাটাগরি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের জব, যেখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে। এখানে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কোন রাজ্য থেকে এই ভিডিওটা দেখছো। যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা WB type করবে, যারা ত্রিপুরা থেকে তারা TRP type করবে, যারা আসাম থেকে দেখছো তারা ASM type করবে এবং যারা ঝাড়খণ্ড থেকে দেখছো তারা JKD type করবে। এছাড়া যারা অন্য রাজ্য থেকে দেখছো তারা অবশ্যই তোমার রাজ্যের নাম প্রত্যেকে কমেন্টে জানাবে। তো দেখো, এখানে আবেদন তোমাদের শুরু হয়ে গেছে, প্রত্যেকে আবেদন করতে পারে। একজন মেল ক্যান্ডিডেট বা ফিমেল ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারে। এখানে আর কি কি বলা হচ্ছে দেখো, এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন তোমার যদি মাধ্যমিক পাস হয়ে থাকেও তাহলেও তুমি আবেদন করতে পারবে, তোমার উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকলে তাহলেও তুমি আবেদন করতে পারবে, তোমার যদি পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে বা ডিপ্লোমা করা থাকে বা পোস্ট গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো, এখানে বিভিন্ন পোস্ট আছে, যেমন হচ্ছে তোমাদের রিজিওনাল অফিসার আছে, সেকশন অফিসার আছে, ডেপুটি ডিরেক্টর আছে, সিনিয়র অ্যাকাউন্ট অফিসার আছে, দেখো সিনিয়র অ্যাকাউন্ট অফিসার আছে, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার আছে, তারপরে ডেপুটি ডিরেক্টর আছে, অ্যাকাউন্টেন্ট আছে, স্টেনোগ্রাফার আছে, অ্যাসিস্ট্যান্ট আছে এবং আদার ভ্যাকেন্সিজও আছে, যেখানে তোমাদের অপারেটর পোস্টেও তোমাদের নিয়োগ করা হচ্ছে, আবার তোমাদের সুপারভাইজার পোস্টেও তোমাদের নিয়োগ করা হচ্ছে। ঠিক আছে, এখানে তোমাদের আর কি কি বলা হচ্ছে, এজ লিমিট। দেখো এজ হচ্ছে ন্যূনতম এজ হচ্ছে 18 বছর, ম্যাক্সিমাম এজ কোনো মেনশন নেই, অর্থাৎ 18 থেকে 40 হোক, 45 হোক, 50 হোক, প্রত্যেক এজের প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারে। অবশ্যই তোমাদের রিল্যাক্সেশন থাকবে, যারা SC ST তাদের 5 বছর এবং ওবিসিদের বয়সে 3 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের বেতনের ক্ষেত্রে তোমাদের অলরেডি ক্লিয়ার করে দিয়েছি, 18,000 টাকা থেকে 95,000 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে।
এখানে তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বলি, কোনো রকম তোমাদের রিটিন এক্সাম হবে না, কোনো স্কিল টেস্ট হবে না, সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমেই কিন্তু সিলেকশন করানো হচ্ছে। অর্থাৎ তুমি যে আবেদন করবে, তোমাদের আবেদন করার মাধ্যম হচ্ছে অনলাইন। এই আবেদন করার সময় যে ফর্মটা তুমি ফিল আপ করছো সেটাকে কিন্তু নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। যদি কোনো জায়গায় মিস্টেক হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এখানে রিজেকশন করে দেওয়া হবে, কোনোভাবেই কিন্তু তোমাদের কনসিডার করা হবে না ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। অবশ্যই এই জায়গাটা তোমাদের মাথায় রাখতে হবে। আবেদন মূল্যের ক্ষেত্রে বলে রাখি, কোনো রকম তোমাদের আবেদন মূল্য লাগছে না। সে তুমি জেনারেল ক্যাটাগরি থেকে হও, EWS, OBC, female, SC, ST, যে ক্যাটাগরি থেকে হও না কেন কোনো রকম আবেদন মূল্য লাগছে না। সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারে। এখানে দেখো তোমাদের কি কি ডকুমেন্টস তোমাদের নিড আছে, সেটা হচ্ছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, যে কোয়ালিফিকেশান তোমার প্রয়োজন সেই কোয়ালিফিকেশান লাগছে, ডেট অফ বার্থের প্রুফ লাগছে, অথবা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, দুটো পাসপোর্ট সাইজের ছবি লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা লাগবে। তারপরে যদি আইডি কার্ড থাকে, মানে যে কোনো গভর্নমেন্ট আইডি কার্ড, তাহলেও কিন্তু তোমাদের এখানে প্রয়োজন আছে, ঠিক আছে। এবং দেখো তোমাদের Aadhaar card office recruitment 2025-এর যে ইম্পর্টেন্ট ডেট, সেই আবেদন তোমাদের শুরু হয়ে গেছে এবং আবেদনের তোমাদের শেষ তারিখ হচ্ছে 31শে মে। এর মধ্যেই তোমাদের আবেদন করতে হবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু আবেদন তোমাদের করতে হবে। এখানে বলাই হয়েছে যে if any type of incomplete or false information যদি পায় তাহলে সেটা কিন্তু তোমাদের কোনো কারণে এখানে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, অর্থাৎ তোমাদের কিন্তু এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ওকে, তো চলো আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করছি, সেখান থেকে তোমাদের বিস্তারিত তথ্য তুলে ধরছি। তোমরা যে রাজ্য থেকে বিলং করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো যারা আসাম থেকে বিলং করছো তাদের আসামের বিভিন্ন জেলাতে তোমাদের পোস্টিং হয়ে যাবে এবং 31শে মে হচ্ছে শেষ তারিখ। যারা যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই দেখো তোমাদেরও কিন্তু 31শে মে 2025 হচ্ছে আবেদনের শেষ তারিখ এবং তোমাদের সম্পূর্ণ জেলাভিত্তিক কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তাদেরও কিন্তু বিভিন্ন জেলাতে তোমাদের পোস্টিং হয়ে যাবে এবং 31শে মে হচ্ছে তোমাদের আবেদনের শেষ তারিখ। এবার আবেদন কিভাবে করবে, আবেদন করার জন্য অ্যাপ্লাই নাও অপশানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমাদের এখানে দেখতেই পাবে তোমাদের যোগ্যতার ব্যাপারটা ক্লিয়ার করা আছে। সুপারভাইজার অপারেটর পোস্টে নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা হলো তোমাদের 18 ইয়ার্স তোমাদের এজ হতে হবে, অর্থাৎ তোমার 18 বছর মিনিমাম কিন্তু তোমার এজ হতেই হবে, ম্যাক্সিমাম এজ লিমিট কিন্তু এখানে নেই। এবং যোগ্যতা দেখো, তোমার যদি মাধ্যমিক সঙ্গে যদি 2 বছর আইটিআই করা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারো, মাধ্যমিক সঙ্গে যদি 3 বছরের পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারো, আবার যাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আছে তারাও কিন্তু আবেদন করতে পারো, ঠিক আছে। এবং তোমাদের এখানে বেতন সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের semi skill man power অনুযায়ী কিন্তু তোমাদের সম্পূর্ণ স্টেট ওয়াইজ এটা ভ্যারি করবে কি তোমাদের বেতন দেওয়া হবে, ঠিক আছে।
তো এবার আবেদন করার জন্য এবার অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। এখান থেকে তোমার নাম, তারপরে তোমার মোবাইল নাম্বার, তোমার মেল আইডি, প্যান নাম্বার, তারপরে ডেট অফ বার্থ, তুমি যে স্টেটের জন্য অ্যাপ্লাই করতে চাইছো সেই স্টেট তোমাকে এখানে মেনশন করতে হবে। কোন ডিস্ট্রিক্টের জন্য তুমি অ্যাপ্লাই করছো সেখানে তুমি ডিস্ট্রিক্ট, তুমি 23 জেলার প্রত্যেকটা জেলা তুমি দেখতে পেয়ে যাবে। এখানে তোমার জেলা এখানে সিলেক্ট করে নিতে হবে। তোমার হায়েস্ট কোয়ালিফিকেশান যদি গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন থাকে সেটা তুমি সিলেক্ট করে নেবে। এরপরে তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে সেটা তুমি সিলেক্ট করবে। তোমার এখানে রেসিডেন্ট অফ স্টেট তোমাকে সিলেক্ট করতে হবে, রেসিডেন্ট অফ ডিস্ট্রিক্ট তোমাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে তোমাকে বায়োডাটা তোমাকে আপলোড করতে হবে এবং তোমাকে আধার সুপারভাইজার একটি সার্টিফিকেট সেটাও কিন্তু আপলোড করতে হবে। এই আধার সুপারভাইজার সার্টিফিকেটটাও কিন্তু প্রয়োজন আছে। যাদের যাদের আধার সুপারভাইজার সার্টিফিকেট সম্পর্কে জানো না তারা কিন্তু ভিডিওতে দেখে নিও, আমার চ্যানেলেই কিন্তু এই ভিডিওটা আছে, আধার সুপারভাইজার সার্টিফিকেট কিভাবে বানাতে হয়, ঠিক আছে, তার জন্য কি কি প্রসিডিওর থাকে। যদি তোমাদের এই আধার সুপারভাইজার সার্টিফিকেট থাকে তাহলে সেটা কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে। এরপরে তোমাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, তোমার মেল না ফিমেল, এবং তোমাকে এখানে ক্যাপচা কোডটা বসিয়ে দিয়ে সাবমিট করলেই তোমার এখানে আবেদন কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি। এটা হলো আর একটা ধরনের মাধ্যম যেখানে তোমাদের ডাইরেক্ট নিয়োগ করা হচ্ছে। এবার এই যে ডাইরেক্ট নিয়োগ করা হচ্ছে এখানে কিন্তু সম্পূর্ণ রিজিয়ন ওয়াইজ কিন্তু তোমাদের ভ্যাকেন্সিগুলো দেওয়া আছে, রিজিওনাল ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি দেওয়া আছে। তোমরা দেখো তোমাদের অ্যাকাউন্টেন্ট পোস্ট আছে, যেখানে তোমাদের দিল্লিতে পোস্টিং হবে, চণ্ডীগড়ে পোস্টিং হবে, বেঙ্গালুরুতে পোস্টিং হবে, হায়দ্রাবাদে পোস্টিং হবে, মুম্বাইতে পোস্টিং হবে, এইসব বিভিন্ন জায়গায় পোস্টিং হবে। এবং তোমাদের আবেদনের শেষ তারিখ দেখো 30শে জুন, 30শে জুন, 6ই জুন, 13ই জুন, ঠিক আছে, এরকম তোমাদের ডেটগুলো দেওয়া আছে। এবার তোমরা আবেদন করবে কিভাবে? আবেদন করার জন্য কি করতে হবে তোমাদের, এখান থেকে তোমরা চাইলে পিডিএফটাকে ডাউনলোড করে নেবে। এখানে তোমরা পিডিএফটাকে ডাউনলোড করে নেবে এবং যে পোস্টের জন্য তুমি আবেদন করছো সেই পোস্টের সম্পূর্ণ ক্রাইটেরিয়াগুলো তোমাদের এখানে কিন্তু মেনশন করা আছে, ভালো করে দেখে নেবে, দেখে নিয়ে তোমাদের আবেদন করতে হবে। এটা হলো ম্যানুয়াল প্রসেস আবেদন করার জন্য। তারপরে দেখো তুমি যদি অন্য পোস্টের জন্য আবেদন করতে চাও, তারপরে এখানে দেখো যদি তুমি এই পোস্টের জন্য আবেদন করতে চাও এখানে একবার দেখে নেবে। এখানে দেখো অ্যাকাউন্টেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এছাড়া দেখো তোমাদের আরও অন্যান্য কিন্তু বিভিন্ন পোস্ট আছে, সেখানেও তোমরা চাইলে আবেদন করতে পারো, ঠিক আছে। এখানে তোমাদের অবশ্যই সেটাকে একবার দেখে নিতে হবে। এখানে দেখো তোমাদের রাঁচি রিজিওনাল অফিসে তোমাদের নিয়োগ করা হচ্ছে, সেখানে তোমরা দেখে নিলে যে কোন পোস্টের জন্য, দেখো অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এই পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে, যেখানে ভ্যাকেন্সি দেওয়া আছে, বেতন কত টাকা পাবে, 29,200 টাকা থেকে 92,300 টাকার মধ্যে বেতন পাবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নেবে এবং তোমাদের আবেদন করার সম্পূর্ণ প্রসেস কিন্তু এখানে মেনশন করা আছে এবং এখানে একটি ম্যানুয়াল ফর্ম তোমাকে ফিল আপ করতে হবে। এটা হলো ম্যানুয়াল ফর্ম ফিল আপ, এটা তোমাকে করে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এটা হলো এক ধরনের প্রসেস। আর যে প্রসেসটা তোমাদের দেখালাম সেটা হলো সুপারভাইজার আর অপারেটর পোস্টে যদি আবেদন করতে চাও তাহলে সেক্ষেত্রে প্রসেস তোমাদের অলরেডি আমি ক্লিয়ার করে দিয়েছি। তো এই হচ্ছে তোমাদের মাধ্যম, যারা যারা আবেদন করতে চাও, আধার সেবা কেন্দ্রে কাজ করতে চাও, তাদের জন্য কিন্তু এই সুযোগটা থাকছে।
তো আশা করি তোমাদের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য তুলে ধরলাম। আর এরকম যদি তোমরা গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পেতে চাও, তোমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এইটুকুই, টাটা।